আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সাথে আছি আমি যথারীতি আপনাদের মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আজকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৫ নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন এবং স্কিপ না করে দেখুন। থাম্বনেলে যেমনটি দেখতে পাচ্ছিলেন, আজকে ২০ লক্ষ টাকা আপনার প্লট বিক্রি করে দেব। তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকার হট লোকেশান ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের একেবারে পাশে নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আজকে একটি রানিং বিল্ডিংয়ের মধ্যে একটি শেয়ার হস্তান্তর করা হবে, তো সে শেয়ারটি দেখানোর চেষ্টা করতেছি। আমরা শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের একেবারে পাশেই আছি। আমরা শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ থেকে চলে যাচ্ছি প্লটটির দিকে। আপনাদেরকে প্লটটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রশস্ত রাস্তাটি একেবারে স্কুলের পাশেই, অর্থাৎ আপনার বিল্ডিং থেকে আপনার বের হলে স্কুলে ঢুকতে সময় লাগবে মাত্র 30 সেকেন্ড। তো অনেক ভাই আমাকে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের আশেপাশে আপনাদেরকে প্লট দেওয়ার জন্য আপনারা বলেন, তো আজকের ভিডিওটি তাদের জন্য একেবারে স্কুলের পাশেই প্লটটি পেয়ে যাবেন। আমরা প্লটের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে রাস্তা এবং আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি। এটি একটি ১০তলা ভবন, অর্থাৎ ২৪ কাঠা জায়গার মধ্যে আপনার ১০তলা ভবন নির্মিত হচ্ছে, যেখানে প্রতি ফ্লোরে ১৪টি করে ইউনিট, ১৪টি করে ইউনিট, অর্থাৎ আপনি পেয়ে যাচ্ছেন প্রায় ১২০০ স্কোয়ার ফিটের মতো। আপনার প্লটটিতে আপনি পেয়ে যাচ্ছেন ১২০০ স্কোয়ার ফিটের মতো এবং কমন স্পেস আদার্স ছেড়ে আপনি পেয়ে যাবেন প্রায় ১০০০ স্কোয়ার ফিট, ৯৫০ থেকে ১০০০ স্কোয়ার ফিট। এই যে দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। বর্তমানে সাততলার ছাদ ঢালাই হয়ে গেছে, সাততলার ছাদ ঢালাই হয়ে গেছে, অর্থাৎ আর মাত্র ৩টি ফ্লোর বাকি আছে। তো এখানে আপনাকে যেটা করতে হবে, শেয়ারের মূল্য, অর্থাৎ একটি শেয়ার হস্তগত হবে, সেই শেয়ারটির মূল্য নির্ধারণ করা হয়েছে ২০ লক্ষ টাকা। আর আপনার এখানে আপনাকে যেটা করতে হবে, আপনার নির্মাণ খরচ বাবদ সাততলা পর্যন্ত যত টাকা খরচ হয়েছে সেই টাকা আপনাকে দিতে হবে এবং আপনার বাকি কাজ চলমান অবস্থায় বাকি শেয়ার হোল্ডারদের যেভাবে আপনার কিস্তি নির্ধারণ করা হবে, আপনারা ঠিক সে একইভাবে কিস্তি নির্ধারণ করা হবে। তো আমরা আপনাদেরকে বিল্ডিংয়ের নিচতলার অংশবিশেষ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি এবং আপনাদেরকে আমরা উপরে একটি ফ্লোর ঘুরিয়ে দেখাবো। তো আপনাদের আদার্স এনি কোশ্চেনের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, আপনারা মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন এবং ডেসক্রিপশন বক্সেও আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের ফেসবুক পেজও ফলো করতে পারেন এবং ইউটিউব চ্যানেলও আপনারা দেখতে পারেন। তো আপনাদের সুবিধার্থে আমরা আপনাদেরকে যে নিচতলা পার্কিং এরিয়াটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অর্থাৎ বিশাল বড় একটি বিল্ডিং ভাই। এখানে এই বিল্ডিংটিতে তিনটি লিফট, তিনটি সিঁড়ি, অর্থাৎ 14 ইউনিটে আপনার বাড়িটি হচ্ছে 24 কাঠা জমির উপর নির্মিত বাড়ি। তো সেখানে আপনি পেয়ে যাচ্ছেন সব কিছু মিলে 1200 স্কোয়ার ফিট এবং প্লটের ভিতরে পেয়ে যাবেন 950 স্কোয়ার ফিট সামথিং। আমরা চলে যাচ্ছি দ্বিতলায়। দ্বিতলায় গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দ্বিতলের অবস্থান। আমরা একটা সিঁড়ি ধরে উপরে চলে যাচ্ছি। তো দ্বিতীয় তলায় আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব, মানে অর্থাৎ এখনও যেহেতু আপনার ছাদঢালা, জাস্ট শুধু ছাদঢালাইগুলো হয়ে গেছে, সেখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এই সামনের পিলার টু পিছনের পিলার পর্যন্ত আপনার এক একটা ইউনিট এবং মার্ক করা আছে প্রত্যেকটা প্লটের। অর্থাৎ প্রত্যেকটা প্লটে আপনি পাবেন 3টা bedroom, drawing room, dining room, দুটো বারান্দা, দুটো ওয়াশরুম এবং রান্নাঘর। অর্থাৎ আপনি 950 স্কোয়ার ফিটের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন তিনটি বেডরুম পেয়ে যাবেন, ড্রয়িং রুম পাবেন, ডাইনিং রুম পাবেন, দুটো বারান্দা পাবেন, দুটো ওয়াশরুম পাবেন এবং একটি সুবিশাল পরিসরের রান্নাঘর পেয়ে যাবেন। তো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি ভিতরের অংশবিশেষ ঘুরে ফিরে, এবং এভাবে প্রত্যেকটি ফ্লোর বাই ফ্লোর এইভাবেই হবে। আর বাকি কাজ হস্তগত হতে আপনার সময় লাগবে মেবি আরও 6 মাস। 6 মাসের মধ্যে আপনারা প্লট হস্তান্তর, 6 মাস থেকে 8 মাসের মধ্যে আপনারা প্লট হস্তান্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ফ্লোরগুলো, প্রত্যেকটি ফ্লোর আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার চমৎকার, অর্থাৎ প্লট বাই প্লট আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু এখানে দশতলা ভবন, দশতলা ভবনের আমরা বর্তমানে দ্বিতীয় তলায় অবস্থান করতেছি এবং অবশ্যই আপনার প্লটটি আপনি দশতলা ভবনের লটারির মাধ্যমে বুঝে পাবেন, অর্থাৎ লটারিতে আপনি যেখানেই পড়েন সেখানে আপনাকে নিতে হবে। তো এখানে আমরা জাস্ট অনলি শুধু শেয়ারটা বিক্রি করব, আর সাততলা পর্যন্ত আপনার কাজের যে পরিমাণ খরচ হয়েছে সেই খরচের টাকাটুকু আপনাকে বহন করতে হবে এবং বাকিগুলো আপনি কিস্তি আকারে দিয়ে দিতে হবে। অর্থাৎ সপ্তম তলা থেকে অষ্টম, নবম, দশম এই তিন তলার কিস্তি আপনাকে বহন করতে হবে এবং আদার্স অন্য অন্য যেগুলো আছে লিফট থেকে শুরু করে আপনার আদার্স অন্য অন্য সব কিছু আপনার নিজের বহন করে নিতে হবে। তো এখানে শেয়ারটা মূল্য নির্ধারণ করা হয়েছে, আমি আবারও বলতেছি, শেয়ারটার মূল্য নির্ধারণ করা হয়েছে 20 লক্ষ টাকা। আপনারা 20 লক্ষ টাকা হলেই উক্ত শেয়ারটি পেয়ে যাবেন একেবারে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের আশেপাশে, যেখানে বর্তমানে খালি জমিতে শেয়ারের ভিত্তিমূল্য চলতেছে 18 থেকে 20 লক্ষ টাকা। সেখানে আপনি নির্মাণাধীন বিল্ডিংয়ে পেয়ে যাবেন আপনার শেয়ার, অর্থাৎ সাততলা ছাদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সেখানে আপনি পাবেন মাত্র 20 লক্ষ টাকায় রানিং শেয়ার। বর্তমানে আপনার মালিকের বিশেষ টাকার প্রয়োজন, এই জন্য সেল করা হবে। তো আগ্রহী ক্রেতাগণ আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন। যারা শেয়ার ভিত্তিতে কিনতে যাচ্ছেন প্লট, আজকের ভিডিওটি তাদের জন্য। তো আপনারা অবশ্যই আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে মালিক প্রতিনিধির সাথে কথা বলতে পারবেন এবং চাইলে মালিকের সাথেও কথা বলতে পারবেন।
20 লক্ষ টাকা থেকে আমি আপনাদেরকে বলে নিচ্ছি, অবশ্যই আপনাদের সাথে কথাবার্তা যদি অমনটা মিলে তাহলে সামথিং কিছু ডিসকাউন্ট মালিক নিজের থেকে করে দেবে। যদিও এখানে আপনার লাভের কোনো হিসাব নেই, যে টাকা খরচ হয়েছে সেই টাকা। সো আপনাকে মালিক হয়তো সামান্য কিছু ডিসকাউন্ট করে দিতে পারবে, যেটা ওনার সম্পূর্ণ ওনার পকেট থেকে আপনার ঘাটতি হিসেবে টানতে হবে। তো আপনারা অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করে মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে এসে ভিজিট করে যান, আমন্ত্রণ রইল। আর আমি আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটন প্রেস করে দিন। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।